গীতা জয়ন্তী উৎসব কমিটি ও মনুষ্যত্ব সন্ধানের পথে স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে সিতাইয়ের বালাপুখরীতে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও রক্তদান শিবির। এদিন সারাদিন ব্যাপী এই শিবিরে স্থানীয় এলাকার বিপুল সংখ্যক মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। শিবিরে তিনজন বিশিষ্ট চিকিৎসক উপস্থিত ছিলেন। প্রয়োজনীয় কিছু ওষুধও এই দিন রোগীদের দেওয়া হয়। মনুষ্যত্ব সন্ধানের পথে স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার আরমান হোসেন জানান, এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বহু মানুষ চিকিৎসা পরিষেবা পেয়েছেন। এছাড়াও রক্ত শিবিরে প্রায় কুড়ি জন স্বেচ্ছায় রক্তদান করেছেন।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
আজকে আপনাদের গীতা জয়ন্তী উৎসব কমিটি এবং মনুষ্যত্ব সন্ধানার্থে স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এই যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির, কি বলবেন?
প্রথমত আমি ধন্যবাদ দেব যে সমস্ত সংস্থা থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংস্থা এবং ডাক্তারবাবুরা আসছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমরা আমি তাকে শুভেচ্ছা জ্ঞাপন করতেছি। তারা যে আজকে আমাদের এই গীতা জাগরণ মঞ্চের পরিচালনায় যে ওরা আমাদের ডাকে যে ওরা এসে আমাদের সাধারণ মানুষের পরিষেবা দিল, এটা আমি ধন্যবাদ তাদের জ্ঞাপন করতেছি। এবং আমরা আগামী দিনের জন্য এদেরকে এরা যেন আমাদের একটু পরিষেবা দেন, তাহলে আমাদের এখানকার সাধারণ মানুষরা উপকৃত হবে, এটাই আমার চাওয়া।
কি নাম আপনার?
আমি তাপস রায় প্রামাণিক।
আগামীতেও কি এরকম শিবির করবেন?
হ্যাঁ, আমাদের এটা তো আজকে আট অষ্টম বছর, মানে আট বছর ধরে চলছে।
মানে এই গীতা জয়ন্তী উৎসব আর এই স্বাস্থ্য শিবির কি এই প্রথম না এর আগে হয়েছিল?
হুম না, স্বাস্থ্য শিবির এর আগে হয়েছিল, এটা আমাদের দ্বিতীয়তম স্বাস্থ্য শিবির।
আচ্ছা, আগামীতেও করবেন।
হ্যাঁ, যদি আমরা ভালো রাখে এখন ডাক্তারবাবুরা যদি আমাদের সাহায্য করে তাহলে আমরা মানে সাধারণ মানুষের জন্য আবার করবো আর কি।
কি নাম আপনার?
তাপস কুমার রায় প্রামাণিক,
আপনি এই উৎস- উম, গীতা জয়ন্তী উৎসব কমিটির কোন দায়িত্বে আছেন?
আহ্বায়ক।
আহ্বায়ক। ধন্যবাদ।
রক্তদান মহৎদান জীবনদান। আমরা প্রত্যেক মাসে দুটা করে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং স্বাস্থ্য পরীক্ষা করার চেষ্টা করি। সেখানে আমাদের ডক্টরবাবু যে চলে এসেছে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ থেকে, অর্থোপেডিক উনি আসছে, তারপর ইউনানি ফিজিশিয়ান ডক্টর আলতাফ হোসেন এবং দিনহাটা ব্লাড সেন্টার সহযোগিতায় আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি এবং আশেপাশের মানুষ অসংখ্য সাড়া পেয়েছি। আমরা বলবো এরকম যদি প্রত্যেকটা উৎসব কমিটি, মানে মন্দির কমিটি, মসজিদ কমিটি, সব যদি কমিটি এভাবে যদি প্রতিনিয়ত এভাবে যদি ক্যাম্প করার চেষ্টা করে, সমাজে সত্যি উন্নত করা সম্ভব। কারণ এখান থেকে যদি দশটা মানুষ উপকৃত হয়, আমরা বলবো সেইটার থেকে বড় দান কিছু হতে পারে না।
কি নাম?
আমি মনুষ্যত্ব সন্ধানের পথে স্বেচ্ছাসেবী সংস্থার ফাউন্ডার আরমান হোসেন। আমি বলবো এখানকার সহযোগিতা যারা করেছে তাদের সবাইকে ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ জানাই দিনহাটা ব্লাড সেন্টার। আর এই প্রেস মিটের মাধ্যমে বা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমি জানাতে চাই, প্রত্যেক জায়গায় যদি আমাদের এরকম ক্যাম্প করে দেওয়ার ব্যবস্থা করেন, প্রত্যেক কমিটির কাছে আমরা অনুরোধ করব প্রত্যেক জায়গায় এরকম করে যদি প্রত্যেক মাসে ইনহাউস একটি করে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং স্বাস্থ্য পরীক্ষা করেন, তাহলে সাধারণ মানুষের পরিষেবা দেওয়া আমাদের পক্ষে সত্যিই ভালো হবে।